আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্ন আলো বাই KM Shakil. আমরা এসেছি আজকে সাগরের বাড়িতে। হ্যাঁ, আমরা ভিডিওতে দেখাইতে পারতেছি না, তবে এখানে এসেছি আমরা আরও 3 বছর আগে। 3 বছর আগে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশন টিম মানবিক পুলিশ শওকত ভাইয়ের স্পন্সরে আমরা নগদ 10,000 টাকা দিয়ে যাই এই অসহায় ছেলেটাকে। এই ছেলেটার কি প্রবলেম, কোনো রোগ নাই, কোনো কিচ্ছু নেই, চামড়াতে কি একটা প্রবলেম। এটা আজকে প্রায় কত বছর ধরে?
12 বছর।
12 বছর ধরে। এই ছেলেটা 12 বছর ধরে কষ্ট করতেছে। ছেলেটা জন্ম থেকে মনে হয় নাকি জন্ম থেকে এই অবস্থা। এই ছেলেটা ছোট ছোট বাচ্চাদের সাথে খেলতেও পারে না, কোথাও ঘুরতেও যাইতে পারে না। এই যে এখন যে আমরা ঘর থেকে বের করছি, অনেক কষ্ট হয়েছে। তবে তার মা তাকে সব সময় 24টা ঘন্টাই শুধু খাটের মধ্যে রাখে। দেখতেছি যে খাটের মধ্যে কয়েকটা খেলনা নিয়ে ছেলেটা দুষ্টামি করে, তাও বসতেও পারে না। হ্যাঁ, আমরা হয়তো আপনাদেরকে ভিডিওর স্ক্রিনে দেখাইতেছি এই ছেলেটা কিভাবে খেলতেছে, বা সবসময় কিন্তু মশার ভিতরে রাখেন না, যাতে মশা কিংবা মাছি না আক্রমণ করতে পারে। তো এই যে দেখেন, এক নজর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আল্লাহ জানে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকে কিনা। একটু দেখিয়ে সর্বোচ্চ 2 সেকেন্ড দেখিয়ে আপনার ই করে ফেললেন। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি অবস্থা, দেখেন দেখেন আটকে ফেলেন। আমরা দেখাইতে পারতেছি না পুরোপুরি। এই ছেলেটার চামড়া থেকে পুরো প্রথমে ঠোস ফুটে, ঠোস ফোটার পরে এটা ভিতরে পানি জমে যায়, পানিটা বাষ্প হয়ে যাওয়ার পরে তারপরে ব্লাড, মাংস, হ্যাঁ এগুলো সব দেখা যায়। হ্যাঁ, ব্লাড পর্যন্ত বের হয়। ছেলেটা এতটা কষ্ট আছে, দিনটা 24 ঘন্টা শুধু কষ্টই করতেছে। হ্যাঁ, দেখতেছি যে তার বুক কাঁপতেছে, তার পেট কাঁপতেছে, তার শরীরটাই কাঁপতেছে। একটু এক জায়গায় আছেন, একটু দাঁড়িয়েও থাকতে পারে না, শুধু বৈশা থাকে। হ্যাঁ, যা দেখতে পারতেছে বৈশা থাকে। এই তার সাথে তার মা 12টা বছর কাটে যাচ্ছে, তার মা প্রতিটা নিয়ত চোখের পানি ফেলতেছে তার জন্য। বা 5-6 দিন আগে যখন আমরা এই বাড়িতে এসেছি, তখন তার মা কান্না কান্না ভাব নিয়ে বলতেছে, আমাদের এই পর্যন্ত এই ছেলের পিছনে 7 থেকে 8 লক্ষ টাকার মতন খরচ হয়ে গেছে অলরেডি। তারপরও কিন্তু ওনারা এই মানে সমস্যার সমাধান কিন্তু পায় নাই। ছোট থেকেই কিন্তু ছেলেটার এই প্রবলেম। তো জানি না এই ছেলেটার চিকিৎসার জন্য কোনো ডাক্তার আছে কিনা বাংলাদেশের মধ্যে, যদি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এই যে ওনাদের এই এখানে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কোনো ভালো একজন ডাক্তারের যদি সন্ধান আপনারা দিতে পারেন তাহলে আমাদের জন্য অনেকটাই ভালো। যদি পারেন আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়েন। তো এই যে ওনার এই যে চিকিৎসা এখন বর্তমানে প্রতিনিয়ত এখন বর্তমানে চিকিৎসা চলতেছে নাকি?
হ্যাঁ, চলে।
হ্যাঁ, এখন বর্তমানে চিকিৎসা অফ কেন?
টাকার জন্য, টাকা পয়সা।
হ্যাঁ, আপনার স্বামী কি করে?
লেবারের কাজ করে কারণ বাজার,
লেবারি কাজ করে।
কি করে?
কারণ বাজার লেবারের কাজ করে আগে।
আচ্ছা, ওনার স্বামী ঢাকা কারণ বাজারে লেবারের কাজ করে। তো এই যে একমাত্র ছেলের চিকিৎসার জন্য সামান্য কিছু টাকা পাঠায়, এমনকি ওনাদের সংসারও মোটামুটি চালায় আর কি। ছেলে মেয়ে কতজন?
3 ছেলে।
তিনজন।
জি, এরা ছোট।
এটা কি বড় না ছোট? এটাই সবার ছোট। আচ্ছা, যাই হোক, তো আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে এই ছেলেটার চিকিৎসার জন্য আপনারা এগিয়ে আসুন। তো এখানে দেখতেছি যে এই বাড়িরই কয়েকজন মুরব্বী এসেছেন। তবে এই ঘটনাটা কি সত্য না মিথ্যা আপনারা তো ভিডিওতে দেখতেছেন, তারপরও ভালো করে আপনারা যাচাই বাছাই করে পারলে চেষ্টা করবেন ওনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। আমরাও এসেছি, ওনাদেরকে এনেছি ভালো করে ভেরিফাই করার জন্য। এই যে ঘটনাটা যে আপনারা দেখতেছেন, আজকে কত বছর ধরে দেখতেছেন,
আজ 12-13 বছর মতন, 13 বছর হচ্ছে আর কি।
কি কি প্রবলেম দেখতেছেন একটু বলেন তো, ছেলের বিষয়ে কিছু বলেন।
সেরে স্কিন পাতলা, ডাক্তার বলতেছে উনি স্কিন পাতলা এরকমই থাকবে যত বছর বেঁচে থাকবে আর কি। টাকা যাবে কিন্তু সে ভালো হবে না, এইগুলো ডাক্তার খালি কয়ে বাইরে লামিয়ে দেয় আর কি হাসপাতাল থেকে। ওনার অনেক টাকার দরকার, অনেক টাকার ফিজ, ভালো চিকিৎসা করতে হলে টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কেউ আগিয়ে আসেন তা আসেন, ওনার দিকে দেখিয়া, তার বাবা লেবারি কাজ করে, কারণ বাজার থাকিয়া যা রুজি করে উনি তাই তার সন্তানের পিছিয়ে সব ব্যয় করতে আছে। যদি কেউ সহযোগিতা করেন আপনার কাছে আবেদন।
আমরা সরাসরি ওনার মার কাছে চলে যাই, দেখি উনি কি বলে ওনার ছেলের বিষয়ে। আপনার ছেলের যে এ অবস্থা, হ্যাঁ, আজকে কত বছর ধরে, হ্যাঁ, ডাক্তার কি কি বলছে, কেন চিকিৎসা করতে পারতেছেন না, যদি একটু বলতেন আমাদেরকে। এটা একটু উপরে উঠান, নাম্বারটা যাতে একটু দেখা যায়।
এত আজকে 13 বছরও পড়ছে, এত ডাক্তার দেখাইছি, টাকা পয়সার লেগে ট্রিটমেন্ট বন্ধ আছে। কেউ যদি অনেক সহযোগিতা করে তাহলে চিকিৎসা চালাইতে পারো। তো ওরা ট্রিটমেন্টের জন্য আর কি টাকা পয়সা প্রয়োজন।
আজকে প্রায় 12-13 বছর এই পরিস্থিতি। গাছ মানে ওর আব্বা মনে হয় কারুর বাজার চায় লেবার কাজ করে, কাঁচামালের দোয়ানো, তো কতই পাইতে পারে এই সংসার চালা ওর চিকিৎসা করে তো টাকা দরকার, লাখ লাখ টাকা দরকার, এত খরচ করতে পারতো। এখন যদি কোনো সুদীয় ব্যক্তি আগিয়ে আসে তার চিকিৎসাটা হবে একটু ভালো হবে, হয়তো আমার মা দোয়া করবে যদি ভালো হয় এই উচিলে। একটু আমরা একটু দোয়া, আমরা একটু চেষ্টা করবেন মা যারা দেখতে আছেন, হ্যাঁ, একটা ডাক্তারের পরামর্শ দিতে পারে, আমাকে আর্থিক সহায়তা দরকার এখন তার চিকিৎসার জন্য।
আজকে ছেলেটা প্রায় 13 বছর, উনি মায়ের পেট থেকে জন্ম হওয়ার পরে থেকে এই অবস্থা। এখন উনি যাই একটু কোনো রকম এখন একটু মানুষের মতো দেখা যায়, কিন্তু শীতকালে তার অবস্থা আরও খারাপ। সে বিছনায় বসতে পারে না, বসলে তার ওই যে ব্লাড বিছনার লগে লাগিয়ে যায়, তখন সে দাঁড়াইতেও পারে না, তাকে লড়ানো যায় না, এবং কাপড় চোপড়ও তাকে গায়ে রাখা যায় না। আপনার ওই শীতকালে যদি তারা এভাবেই রাখতে হয়, এই উদামই, তাকে কোনো কাপড় চোপড় ভরা কাপড় চোপড় খোলা যায় না, তার ব্লাডের সাথে চামড়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। আর এই ফ্যামিলিটা আসলে একেবারেই ধ্বংস হয়ে গেছে এখন বর্তমান, আর্থিকভাবে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ছেলেটার পিছনে যা তারা রুজি রোজগার করছে, তার দুইটা ছেলে সহ যাই পারছে তারা বাপ ছেলে মিল্লা, আর এই টাকাগুলো ওনার পিছনে সব খরচ হয়ে গেছে। এই গেল একটা। আর উনিও প্রায় প্রায় অসুস্থ হয়ে যায়, উনি ছেলের পিছনে 24 ঘন্টা সময় দিতে হয়, এই ছেলের থেকে সে কোনো যাইতেও পারে না, সে যে যাইবো তাকে যে অন্য একজন এসে দেখবো এই অবস্থা দেখলে তার কাছে কেউ আগিয়ে আসতে চায় না। এ কারণে এই মহিলাটাও অনেক বিভ্রান্ত অবস্থায় আছেন বর্তমানে। তো এখন আপনাদের উপর যে আল্লাহর রহমত পড়ে, আপনাদের উসিলায় যদি এমন সহৃদয় কোনো হৃদয়বান ব্যক্তি তাদের প্রতি যদি একটু সুনির্দিষ্ট নজর দেয়, তাহলে মনে হয় যে ভালো টাকা পয়সা পাইলে হয়তো ভালো চিকিৎসা করাইলে হয়তো তারা আল্লাহ রোগমুক্তি করলেও করতে পারে ইনশাল্লাহ। এই আশা ব্যক্ত করে আমি আপনাদের কাছে বিদায় নিচ্ছি।
ভাই ওনার যে অবস্থা, ওনার পিছনে ওনার অনেক টাকা ব্যয় হয়েছে, ঠিক আছে। ওনার মা ওনার খেজমত করতে করতে ওনার মায় প্রায় অসুস্থ হয়ে থাকে, কি বুঝছেন? তারপরে তো নিজের মা তো না, মায় করতেই হবে, অন্য কেউ তো আর আগিয়ে আসে না।
তারপরে ওনারা কোনো কাপড় চোপড় পরাইতে পারে না, উনি সবসময় 12 মাস উদম রাখতে হয়। ওনারা পিছনে মলম লাগায়, হাতে পায়ে মলম লাগিয়ে রাখে, একটু তেলাক্ত তেলাক্ত ভাব রাখে যাতে মশা মাছি না বয়, তারপরে মশারির ভিতরে রাখে, কি বুঝছেন এই বিষয়। আজকে 12-13 বছর ধরে ওনার ভিতরে ওনার সংসারে যত আয় ব্যয় আছে সব ওনার ভিতরে শেষ, কি বুঝছেন। এখানে ওনার কিছু করতে পারে না। আর ভালো চিকিৎসা করতে পারলে মানে এটা আপনারা জানেন বা মিডিয়াবাসী জানে যে ভালো চিকিৎসা করলে উনি সুস্থ হবে কি না। যদি এমন কোনো ভালো চিকিৎসা পান, কোনো ডাক্তার থাকে, আপনারা পরামর্শ করে আমাদের দেখাইবেন, তাহলে আমরা দেখাতে পারবো। বা আপনারা যদি আর্থিক সহযোগিতা করেন তাহলে আপনাদের মাধ্যমে আমরা ওনার চিকিৎসা করতে পারবো।